পক্ষ থেকে আমি মোহাম্মদ সাব্বির আহমেদ আপনাদের মাঝে একটি বহুল প্রচলিত একটি খাট, সগোলাপ খাট, প্রেসিডেন্সিয়াল শত শত গোলাপ দিয়েই খাটটি সাজানো, দেখতে পাচ্ছেন। আজকে এই খাটটার বিষয়ে কথা বলবো, এই খাটটার দাম কত, কিভাবে কাজ করা হয়েছে সব দেখাবো ডিটেলস। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম সামি ফার্নিচারের পক্ষ থেকে, আমি মোহাম্মদ সাব্বির। দেখতে পাচ্ছেন আমাদের বহু প্রচলিত খাট, দানব গোলাপ খাট, গোলাপ খাট, শত শত গোলাপ দিয়ে খাটটা সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছেন চমৎকার নকশা, হাতে খোদাই করা প্রত্যেকটা কাজ দেখতেই পাচ্ছেন। আজকে এই খাটটি নিয়ে লাইভে আসার একটি বিশেষ কারণ হচ্ছে, এই খাটটির পূর্বের প্রাইস যা ছিল তা থেকে আমরা ডিসকাউন্ট দিয়েছি, এখন একটা অফার চলতেছে এই খাটটাতে, এই কারণে চলে আসলাম। এরকম দানব গোলাপ খাট অনেকে নিতে চান, তবে প্রাইস বেশি হওয়ার কারণে অনেকে একটুই করেন, তবে আমরা অফার দিয়ে প্রাইসটা কমিয়ে দিছি। প্রাইসটা বলে দিব, ভিডিওটা শেয়ার করে দিবেন, আমাকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের বিজনেস হচ্ছে অনলাইনে, আমরা রিজিকের সন্ধান করি প্রতিনিয়ত, আমরা আমাদের ভিডিও ছাড়তে হয়, লাইভ করতে হয়। আমাদের পাশে থাকবেন, সাহায্য করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন যাতে মানুষ দেখতে পারে, নিতে পারে, আমরাও সেল করতে পারি। দেখতে পাচ্ছেন আমার সামনে যে এই খাটটি রয়েছে, এটি হচ্ছে শত গোলাপ খাট, চমৎকার একটি খাট, মানে দেখার মতো একটা জিনিস, বিশাল বড় দানব একটি খাট, শত শত গোলাপ দিয়ে খাটটি সুন্দর করে সাজানো হয়েছে। এটা এখনো ফিনিশিং করা হয়নি, ফিনিশিং এখনও করা হয়নি, কোনো ফিনিশিংয়ের কোনো কাজ করা হয়নি, ওখানে এইভাবেই আছে। তো এরকম একটি খাট সেল হয়েছে আমাদের, ওটা পিছনে কালারের কাজ চলতেছে, ওইটা ফিনিশিং হলে ওইটা নিয়েও লাইভে আসবো, ওইটা আপনাদের মাঝখানে শেয়ার করব যে কাস্টমার কেমন কালার নিলেন, ফুল কালার করার পর কেমন লাগতেছে, ওই লাইভে এসে শেয়ার করব। তো এইটা নিয়ে আসলাম, এটার অবস্থা আমাদের দোকানে রেডি রাখা আছে। কেউ যদি নিতে চান তাহলে অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01919277164, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নক দিয়ে আসতে পারেন, আমাদের কারখানায় আসতে পারেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে চারবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে চৌরাস্তার থেকে একটু ভিতরেই হাতের ডাইনে মেইন সড়কে আমাদের দোকান, আমাদের কারখানাটি অবস্থিত। যদি সরাসরি এসে নিতে চান নিতে পারেন। কেউ যদি বলেন যে না আমি প্রবাসে থাকি, আমি লোক পাঠাতে কষ্ট, সমস্যা নাই, আমরা ফিনিশিং করে ডেলিভারি দিয়ে দিব, যে কোনো খাট ফিনিশিং করে ডেলিভারি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আরও চমৎকার খাট রয়েছে, আরও চমৎকার চমৎকার কয়েকটি খাট রয়েছে। দেখেন এই খাটের ছোট অংশটা এটা, আর এটা হচ্ছে বড় অংশ, মাথার কাছের অংশ, এটা পায়ের কাছের অংশ। আর ওইখানে রয়েছে লাভ গোলাপ খাট, দেখতে পাচ্ছেন অসাধারণ ডিজাইনের একটি খাট। আর রয়েছে এখানে টার্কিশ খাট বলা হয় এটাকে, এটাও অনেক চলে, এটা মানে দেখার মতো একটি খাট। মানে ওই বড় খাট দেখতে পাচ্ছেন আমাদের পিছনে একটা পালং খাট, আমাদের ভাইরাল খাট, যেটা আমরা বেশি সেল হয় আমাদের এই খাটটা। এই পালং খাট থেকে একটু হাইট একটু ছোট, সামনে থেকে যদি দেখায় দেখেন হাইটটা একটু ছোট, মানে মিডিয়াম সাইজের ভিতরে এই খাটটি হচ্ছে মানে একটা বেস্ট একটা খাট বলা যায়। টার্কিশ খাট, নকশায় ভরপুর, গোলাপের নকশাও পাবেন, আর অনেক নকশা পাবেন, কাঠগোলাপ, গোলাপ, মানে নকশার কোনো অভাব নাই। দেখেন উপরে, সাইডে, পাশে সব জায়গায় নকশা, সব জায়গায় নকশা, নকশার কোনো শেষ নেই। দেখেন ডিজাইনের কোনো শেষ নেই, সামনে পিছনে সব জায়গায় নকশা, সব জায়গায়। এই খাটটি মনে করেন মিডিয়াম সাইজের ভিতরে সবচেয়ে, মানে আমার কাছে মনে হয় পার্সোনালি অনেক সুন্দর একটি খাট, আসলে দেখার মতো একটি খাট। দেখেন এই খাটটি অনেক বড়, তারপরেও এই খাটটির প্রাইস লাখের ভিতরেই। আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01919277164। ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে এবং প্রত্যেকটি চ্যানেলের প্রত্যেকটি ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনের উপরেই। ঢুকে নাম্বারটি এখান থেকে সংগ্রহ করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। এই যে দেখেন, এই একটি চমৎকার খাট। আসলে এই খাটগুলো এতটুকু গর্জিয়াস, এতটা গর্জিয়াস যে ছোট মানে খাটের যে ছোট অংশ আছে এটি দেখলে মানুষ মনে করে এইটাই একটি খাট, এইটাই একটি খাট মনে করে। এই দেখেন, এই যে এই খাটটার ছোট অংশ দেখেন। নর্মালি আমাদের বাসায় যে খাটগুলো থাকে, নর্মাল যে খাটগুলো, ওগুলার থেকেও এই খাটের ছোট একটা অংশ এর থেকেও বড়। দেখতে পাচ্ছেন কতটুকু মোটা কাঠ নিয়ে করা হয়েছে, নকশার কাজ দেখতে পাচ্ছেন কতটা হেভি। 2, 3, 4 জন লোক লাগে একটা খাট এদিক ওদিক করতে। দেখেন টার্কিশ খাট। আমাদের এই সকল কিছুর সকল প্রোডাক্টের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, কষ্ট করে একটু ঢুকে দেখবেন, দেখে পছন্দ হলে আমাদেরকে অর্ডার করবেন। অনেক প্রবাসী ভাই আছে আমাদের কাছ থেকে অর্ডার করেন, আবার অনেক প্রবাসী ভাই আছে অর্ডার করতে সন্দিহান, মানে সন্দেহ বোধ করেন। কারণ হচ্ছে এখন প্রতারণা অনেকেই করে, অনেকেই করে। হাজার হাজার লাখ লাখ টাকা দামের খাট দিয়ে দেয়, মাত্র 1000 টাকা, 10,000 20,000 টাকা দিয়ে দেয়। বেডরুম সেট দিয়ে দেয় 10-20 হাজার টাকার ভিতরে। এগুলো আসলে ভুয়া। আপনার কাছে 1-1.5 হাজার টাকা যেটাই নিবে অ্যাডভান্স, ওইটাই মাইর। এর কারণে দেখে শুনে নেবেন, যেখান থেকে কিনেন দেখে শুনে কিনবেন। আর আমাদের কাছ থেকে নিতে পারেন বিশ্বস্ততার সাথে। আমরা ব্যবসা পরিচালনা করে আসতেছি। অরিজিনাল চিটাগং সেগুন, পাহাড়ি সেগুন দিয়ে ভালো মানের প্রোডাক্ট, কাজে কথায় মিল রেখে আমরা প্রোডাক্ট সেল করে আসছি দীর্ঘ বছর ধরে। দেখেন এই একটি আরেকটি চমৎকার খাট।
দেখেন, আপনারা অনলাইনে প্রতারণার শিকার হবেন না, সবাই সতর্ক থাকবেন। আপনারা একটু বিবেক দিয়ে চিন্তা করবেন। সেগুন কাঠের এত ভালো মানের কাঠের এত হেভি ডিজাইন এত কম দামে কখনোই হয় না, কখনোই এগুলো দেওয়া সম্ভব না। এগুলো প্রতারণা, এগুলো আপনারা বুঝে নেবেন, যাচাই বাছাই করে নেবেন যেখান থেকে ক্রয় করেন। তবে আমাদের এই খাটটিতে অর্ডার এই আপনার অফার রয়েছে। এটি ২,২০,০০০ টাকা ছিল, ২,২০,০০০ টাকা ছিল এই খাটটার প্রাইস। এখন এটি মাত্র আমরা দিচ্ছি ১,৮০,০০০ টাকায়। ৪০,০০০ টাকা ডিসকাউন্ট এই খাটটাতে এখন চলতেছে। আগে ছিল ২,২০,০০০ টাকা, এখন চলতেছে ১,৮০,০০০, ১,৮০,০০০ টাকা পড়তেছে এটার প্রাইস। আমি আবারও বলছি, এই খাটটি পূর্বে মূল্য ছিল ২,২০,০০০ টাকা, এখন প্রাইস হচ্ছে ১,৮০,০০০, ৪০,০০০ টাকা ডিসকাউন্ট করা হয়েছে এই খাটটিতে সীমিত সময়ের জন্য। আপনারা যদি কেউ চান অর্ডার করতে পারেন। ২,২০,০০০ টাকা দামের খাট পেয়ে যাচ্ছেন ১,৮০,০০০ টাকায়। দেখেন চমৎকার একটি খাট। এই খাটটা পিছনে কাজ চলতেছে, এই যে আওয়াজ শুনতে পাচ্ছেন, পিছনে কালারের কাজ চলতেছে। কালার কমপ্লিট হয়ে গেলে আরেকটি লাইভ নিয়ে আসবো। এরকম একটি গোলাপ খাট, এটি আমাদের কাছ থেকে কাস্টমার নিয়েছেন, এরকম অফার প্রাইস পেয়ে উনি নিয়েছেন আমাদের কাছ থেকে অফার প্রাইসে। ২,২০,০০০ টাকা দামের খাট ১,৮০,০০০ টাকায় পাচ্ছেন এখন। দেখতে পাচ্ছেন চমৎকার, কতটুকু হেভি, দেখেন কতটুকু হেভি, কত মোটা কাঠ নিয়ে এগুলোর কাজ করা হয়েছে। দেখেন কত মোটা কাঠ নিয়ে কাজ করা হয়েছে। নকশাগুলো একবার দেখেন, একবার দেখেন। খোদাই করে মাসের পর মাস সময় লাগে তৈরি করা হয়েছে এগুলা। গোলাপগুলো উপরে চাপ সিস্টেম করে বসানো হয়েছে, চাপ গোলাপ, অত্যন্ত সুন্দর। প্রত্যেকটা গোলাপ ফুটন্ত গোলাপ, ১ ইঞ্চির মতো গোলাপ ফোটানো আছে এখানে, ১ ইঞ্চির উপরে হবে ধরলে। দেখেন আসলে দেখার মতো একটা জিনিস। মানুষ আমাদের দোকানের সামনে দিয়ে গেলে অনেক জায়গা থেকে আসে। এখানে চারাবাগ স্ট্যান্ডের লেগুনা এখানে থামে, মিরপুর ১০, মিরপুর ১ নম্বর থেকে এখানে লেগুনা থামে। তো নামলেই ওনারা দোকানে ঢোকে দেখার জন্য যে আসলে এইটা কি, এগুলা কি আসলে দেখে, আসলে দেখার মতো জিনিস। হ্যাঁ, যেমন জিনিস তেমন দাম।
দেখেন, পছন্দ হলে অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হচ্ছে 01919277164। ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে। নক করে দাম জিজ্ঞাসা করলে আমরা বলে দিব। আর আপনার যদি কোনো পছন্দের কোনো প্রোডাক্ট থাকে, বানিয়ে নিতে চান অর্ডার করে, আমরা কিন্তু করে দিব। সেম ওইরকমভাবেই করে দিব, যেরকম আপনি দেখাবেন, যেরকম চাবেন ওরকমভাবেই করে দিব। ছবি পাঠিয়ে আমাদের জিজ্ঞাসা করবেন, ভাই এটা করে দেওয়া যাবে কিনা, অবশ্যই করে দেওয়া যাবে। আমরা আত্মবিশ্বাসী যে আমরা পারবো, অবশ্যই পারবো। সারা বাংলাদেশে আমরা মাল ডেলিভারি দিই, বিশ্বাস করতে পারেন, আমাদের উপর নিতে পারেন প্রোডাক্ট। যে কোনো প্রোডাক্ট, খাট, আলমারি, showcase, chair, dressing table, dining table, sofa, মসজিদের মিম্বার, সকল কিছু পেয়ে যাবেন আমাদের এইখানে। আপনার পছন্দের কোনো খাট, পছন্দের কোনো ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল, পছন্দের কোনো সোফা, পছন্দের কোনো মেম্বার, যাই হোক, আপনাদের নিজের পছন্দের যদি কোনো প্রোডাক্ট থেকে থাকে, ওই মডেলটা যদি আমাদেরকে পাঠিয়ে দেন ছবি হোয়াটসঅ্যাপে, আমরা দেখে প্রাইসটা বলে দিব, হলে আমরা ওইটা বানিয়ে দিব। আপনার যে পছন্দ হয়, দামে বনাবনি হয়, তাহলে বানিয়ে দিব। আমরা সব কিছু দিতে পারবো, সমস্যা নেই। আর যদি আমাদের এখানে রেডি করা আছে এইগুলো নিতে চান, নিতে পারেন, সমস্যা নাই, কোনো সমস্যা নেই। যারা বাইরে দেশে থাকেন, প্রবাসে থাকেন, প্রবাসী ভাইরা যদি আপনাদের কোনো প্রতিনিধি পাঠিয়ে তারপর প্রোডাক্ট ক্রয় করতে চান, তাও পারবেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আপনাদের আশেপাশে কোনো আত্মীয় স্বজন থাকলে পাঠিয়ে দিবেন, এসে দেখে প্রোডাক্ট দেখে যাবে, তারপরে আপনারা ডিসিশন নিয়ে ক্রয় করবেন, কোনো সমস্যা নেই। এই যে এক ভাইয়ের ফার্নিচার আমরা রেডি করে রাখছি, এখানে ময়লা পড়বে না, ময়লা না পড়ার জন্য আমরা পলি দিয়ে ঢেকে রাখছি। উনি নেবেন, ওনার একটু নিতে লেট হচ্ছে, তার জন্য আমরা এই ব্যবস্থা করে রাখছি। তো আপনারা যদি চান এরকম গোল্ডেন দিয়ে কাঠ কালার দিয়ে নিতে পারবেন, গোল্ডেন আর কাঠ কালারের কম্বিনেশনে নিতে পারবেন। আবার চাইলে এক কালারে নিতে পারবেন, এরকম কাঠ কালারে নিতে পারবেন। দেখেন সেগুনের ফাইবারগুলো কত সুন্দর করে দেখা যাচ্ছে এরকম। এটা হচ্ছে তাজমহল খাট, পালং তাজমহল খাট এটা। দেখেন, দেখতেই পাচ্ছেন।
কেউ কম প্রাইসের ভিতরে চান, আরো সুন্দর সুন্দর খাট রয়েছে। ছবি পাঠাবেন, থাকলে আমরা দিয়ে দিব, না থাকলে বানিয়ে দিব। যদি বানিয়ে নিতে চান দিতে পারবো, আর যদি রেডি থাকে দিয়ে দিব, সমস্যা নাই। এই দেখেন আরো চমৎকার চমৎকার খাট রয়েছে। আমাদের কাছে থাকা সবচেয়ে কম দামি একটি খাট, মানে কম দামি বলতে কি, টাকা তো আসলে টাকার মূল্য আছে, টাকা কম হোক আর বেশি হোক টাকার মূল্য আছে। এই জিনিসটা হচ্ছে রিজনেবল প্রাইসের ভিতরে অনেক সুন্দর একটি খাট, অনেক মজবুত, দেখতে পাচ্ছেন কাঠের থিকনেস। ঘষা মাজা করা হলে সুন্দর লাগবে আরো। সেগুন কাঠ যত ঘষা পড়বে ততই সুন্দর। দেখেন এই খাটটা আমাদের কালেকশনের ভিতরে সর্বনিম্ন 30,000 টাকা এই খাটটা দেখতে পাচ্ছেন, semi box খাট। আপনারা আমাদেরকে নক করে আপনাদের কি লাগে জিজ্ঞাসা করবেন, আমরা আপনাদের প্রাইস রেঞ্জ বলবেন যে আমরা এই প্রাইসের ভিতরে আমার লাগবে, আমরা ওই প্রাইস রেঞ্জের ভিতরে আপনাদের প্রোডাক্ট দেখাবো। দেখিয়ে যেইটা পছন্দ হয় ওইটা আপনারা চয়েস করলে দিয়ে দিব। বাংলাদেশে যে জায়গায় থাকেন না কেন সমস্যা নেই, আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন আপনারা যদি দরজা নিতে চান, মেহেরগুনি দরজা আছে, গর্জন, গামারি, সেগুন, সকল ধরনের দরজা পাবেন। মেইন গেট, ঘরের দরজা, যেটা চান ওইটাই পাবেন। তারপরে আমাদের এখানে যে দরজা দেখতে পাচ্ছেন, নকশা করার দরজা, মেহগনি কাঠের নকশা করা দরজা, হাতে নকশা করা। এগুলো মেশিনে করা যায়, তবে আমরা এগুলো হাতে করানো হয়েছে। আসলে হাতের নকশা আর মেশিন নকশায় পার্থক্য আছে, অনেকটাই পার্থক্য। দেখেন এই যেটা হাতে করা কত সুন্দর করে নকশা করা হয়েছে। আর এই যে একটি রাজকীয় চেয়ার দেখেন, দেখেন এই যে চমৎকার গোলাপ খাট। এই খাটের প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, পূর্বের মূল্য 2,20,000 টাকা, এখন ডিসকাউন্ট করে এই খাটটির প্রাইস হচ্ছে 1,80,000 টাকা। 40,000 টাকা ডিসকাউন্ট, 40,000 টাকা ডিসকাউন্ট, 40,000 টাকা ডিসকাউন্ট এই খাটটাতে। পূর্বের মূল্য ছিল 2,20,000, এখন বর্তমান মূল্য হচ্ছে 1,80,000 টাকা। সীমিত সময়ের জন্য এই অফারটি রয়েছে, এই ডিসকাউন্টটি রয়েছে এই খাটটির উপরে। শতগোলাপ খাট দেখতে পাচ্ছেন, দালম একটি খাট, কত মোটা কাঠ নিয়ে খাটের কাজ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটুকু সাইজ করে নিয়েছেন। দেখেন অনেক চমৎকার একটি খাট, এই সুযোগ হাতছাড়া করবেন না। 2,40,000 টাকা দামের 2,20,000 টাকা দামের খাট পেয়ে যাচ্ছেন 1,80,000 টাকায়, 40,000 টাকা ডিসকাউন্ট। দেখেন খুবই চমৎকার একটি খাট। আমি আরো কয়েকটি লাইট জ্বালিয়ে দিই যাতে আরো ভালোভাবে দেখা যায়। দেখেন এই দেখেন দেখেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হচ্ছে 01919277164। আমাদের ডিসক্রিপশন বক্সে ওই নাম্বারটি পেয়ে যাবেন। আমাদের চ্যানেলে ঢুকে যে কোনো ভিডিওর উপরে এই নাম্বারটি পাবেন, 01919277164 নাম্বারে হোয়াটসঅ্যাপ পাবেন, ইমো পাবেন। নক করবেন, নক করলেই আমাদেরকে পাবেন, কথা বলবো, সমস্যা নাই। নিতে পারেন এই খাটটি, আরও যে কোনো মূল্যের খাট নিতে পারেন। আপনাদের প্রাইস রেঞ্জটা আমাদের জানাবেন যে আমি এতটা প্রাইসের ভিতরে চাচ্ছি, আমরা ওই প্রাইসের রেঞ্জের ভিতরে যত নকশা আছে সব আপনাদের দেখাবো, যেটা পছন্দ হবে ওইটাই নেবেন, কোনো সমস্যা নাই। অরিজিনাল চিটাগং সেগুন, কোনো প্রতারিত হবেন না, অন্য কোনো কাঠ এখানে মিক্স করা হয় না, দেখে নেবেন। যদি ধরতে পারেন যে অন্য কোনো কাঠ দেওয়া হয়েছে তাহলে টাকা ফেরত। অরিজিনাল চিটাগং সেগুন, অরিজিনাল চিটাগং সেগুন। এই খাটের পূর্ব মূল্য ছিল 2,20,000 টাকা, এখন এই প্রাইস হচ্ছে 1,80,000 টাকা, 40,000 টাকা ডিসকাউন্ট। এই খাটটির অফার চলতেছে, দেখুন। দেখেন, নিতে পারেন আমাদের কাছ থেকে খাটটি। এখনই লাইভটি শেষ করে দিব। তো আবারও বলে দিই, খাটটির পূর্ব মূল্য প্রাইস ছিল 2,20,000 টাকা, এখন হচ্ছে 1,80,000, 40,000 টাকা ডিসকাউন্ট। নিলে জলদি করে নিয়ে নিন, অফারটি বেশি দিন থাকবে না। তো সবাই ভালো থাকেন, সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।